আজকের আমি এসেছি কলকাতা থেকে, কলকাতাতে কাজে কাজে এসে আমি এটা বুঝতে পারছি যে একটা লাইন কোনো একজন বলেছিল যে যদি ধনী হও তাহলে তোমাকে একদিন মরতে হবে, আর যদি তুমি গরিব হও তাহলে তোমাকে প্রত্যেক দিন মরতে হবে। সেটাই আজকের আমি আজ কাজে এসে বুঝতে পারছি, কাজে এসে বুঝতে পারছি যে ধনীরা কেন একদিন মরে এবং গরিবরা কেন প্রত্যেক দিন মরে। আমরা যারা গরিব তারা আমরা সবসময় এটা আমরা চিন্তা করি যে টাকা জীবনে সব কিছু সুখ এনে দিতে পারে না, টাকা লাইফে কোনো কিছু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস এনে দিতে পারে না, যেটাকে সুখ বা শান্তি কোনো কিছু আমাদেরকে এনে দিতে পারে না। কিন্তু কিন্তু যারা সৌদিতে গিয়েছে নবীর দেশে, তারাই জানে যে টাকাটা কতটা সুখ এনে দিতে পারে এবং দিতে পারে না। এটা যদি আপনি আপনার পাড়ায় বা তুমি তোমার গ্রামে কোনো সৌদি হাজিকে জিজ্ঞাসা করবেন যে টাকা সৌদি আরবে গেলে আপনার ফিলিংসটা কেমন লাগে, আপনি ভাবছেন কি গরিবরা কি সৌদি আরবে যায়? গরিবরা সৌদি আরবে যায় না। হজ যাদের উপরে খরচ হয়েছে তারা, তাদের টাকা আছে, যারা ধনী তাদের উপরে খরচ হয়েছে। এই ধনীরা যদি টাকা খরচা করে একবার মদিনায় বা মক্কায় গিয়ে দেয়, তাহলে তারা জানবে যে টাকা দিয়ে কি কিনেছি বা না কিনেছি। আমরা সবসময় এটা মাইন্ডসেট করে নিই যে টাকা থাকলে আমাদেরকে কিয়ামতের দিন অনেক হিসাব দিতে হবে, অনেক কিছু আমাদের রব ধরবে। কিন্তু টাকা না থাকার কারণে আপনি যে প্রত্যেক দিন আপনাকে মরতে হচ্ছে, এর কষ্টটা ফিলিংসটা আসলে আমরা বুঝতেই পারছি না। যেহেতু আমরা গরিব, আমাদেরকে সুযোগ থাকে না বড় কিছু করার। আর যারা সুযোগ, যাদেরই গরিব পরিবারে যাদের কোনো কিছু সুযোগ থাকে যে গরিবদের কিছু করা হওয়া দরকার বা হতে পারে, তারা কিন্তু এটা বিশ্বাস করে না যে আমরা গরিব থাকবো। তারা এটা বিশ্বাস করে যে আমরা একদিন ধনী হব। এই ধনী হব কথাটা যদি মুখ থেকে বার করে আমরা যদি ডায়েরি পেন নিয়ে বসি এবং বসে যদি খাতায় লিখে ফেলি যে আমার ড্রিম এটা, আমি এই বছরের ভিতরে এরকম কিছু করবো, এরকম অ্যাচিভ করবো বা আমাকে এমনটাই কিছু দিতে চাই, যদি এটাকে শুধু লাইন লাইন বাই লাইন যদি দিমাগ থেকে নিয়ে খাতায় লেখে, সে নিঃসন্দেহে আমি গ্যারান্টি দিতে পারি সে কিছু না কিছু খুঁজবে। সে যাই করুক না কেন, যে কোনো ফিল্ডে থাকুক না কেন, যে কোনো কিছু করুক না কেন, সে যা হোক না যা হোক একটা কিছু খুঁজবে।
ওই অ্যাচিভটা করার জন্য, ওই গোলটা পূর্ণ করার জন্য। যখন সে খুঁজবে তখন সে পাবে। আমরা যদি পরিশ্রম না করি তাহলে ফল পাবো না। আপনাকে প্রথম পরিশ্রম করতে হবে, তবে আপনাকে ফল পেতে হবে। আর যদি আপনি ফল পেতে চান তাহলে আপনাকে প্রথম হার্ডওয়ার্ক করতে হবে। তাই সবসময় প্রথমে আপনাকে ভাবতে হবে, ভেবে আপনাকে সেট করতে হবে যে আমাকে এই দিনের মধ্যে এটা করতে হবে এবং এইটা করলে তো আমি এরকম হতে পারব, সেটা হতে পারবে। কিন্তু আসলে আমি যেটা বলছিলাম যে ধনীরা একদিন মরে, কিন্তু গরিবরা প্রত্যেক দিন মরে। এটা বলার কারণ এটাই যে আমি আজকের কাজ করতে করতে দেখলাম যে একটা বৃদ্ধ বয়স্ক, বয়স ম্যাক্সিমাম 50+ হবে, সে বয়স্কটা, তার সাথে একটা লোকও ছিল। একটা এখানে আমি যেটায় কাজ করছি সেখানে গাছ পোঁতার কাজ করছে। আমার মনে হয় না যে তার কোনো ছেলেপুলে বা মেয়ে কেউ নেই, অবশ্যই আছে। থাকার পরেও তাকে কাজ করতে হচ্ছে, একটা মানুষকে সে চালাতে পারতেছে না। তার সাথে একটা বৃদ্ধ লোকও কাজ করছে। সেই লোকটা যে হাত কেঁপে কেঁপে কাজ করছে, তাদের কি শরীর চলতেছে না। আমার মনে হয় না যে তাদের কোনো কিছু পরিবার বা ফ্যামিলি ফ্যামিলি দেখার মতো কেউ নেই। আজকের দিনে, আজকেকার যুগে এরকম প্রচুর ঘটনা ঘটে, যাদের বাবা মা থাকে তারা দেখে না, তারা ঠিকমতো সময় দেয় না বাবা মাকে। এই জন্য দেখে না কেননা তাদের ছোটোবেলা থেকে কাজ করে শেখানো হয়েছে। যখন সে কাজ শিখে গেল, সে তখন যখন অন্য কিছু খুঁজতে লাগল, খোঁজার পরে দেখছে যে আমার দ্বারা বাবা মাকে চালানো সম্ভব হচ্ছে না বৃদ্ধ বয়সে। কারণ একটা মানুষ যখন বৃদ্ধ হবে তার অনেক রকম খরচা বাড়বে, সে যখন কাজ করতে পারবে না, তাকে আপনাকে প্রত্যেক দিন হাত খরচা দিতে হবে এবং খাওয়া দাওয়া তিন বেলা আছে এবং ডাক্তার বদ্যি, ডাক্তার কোথায় কখন রোগ হবে সেই সব তাকে খোঁজখবর রাখতে হবে। যখন ডাক্তার দেখাতে পারবেন না, আপনার বাবা মা আপনার সামনে চোখের সামনে ছটফট করবে যন্ত্রণায়, তখন আপনি ফিলিংসটা কেমন হবে? যখন টাকার জন্য আপনি আপনার এইরকম দুঃখ, এইরকম দিন দেখবে, তখন আপনি ফিলিংসটা কাজ করবে না। তখন ভাববেন যদি আজ আমার কাছে টাকা থাকতো আমি আমার বাবা মার সামনে এই কষ্টটা আমি দেখতাম না। তো ওরা ওরা যে কাজ করতো, কাজ করছে, যে একটা যদি সন্তান হয়, তারা তার বাবা মাকে চালাতে পারছে না। কেন চালাতে পারছে না? টাকার সমস্যা। সে হয়ে উঠছে না, সে পেরে উঠছে না। একটা মানুষ কতক্ষণ কাজ করতে পারে? অ্যাক্টিভ ইনকাম এমন একটা জিনিস, আপনি যতক্ষণ সময় দেবেন ততক্ষণ আপনার ইনকাম আসবে। আর অ্যাক্টিভ ইনকাম যদি 8টা থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত করেন, যদি 600 টাকা পান, তাহলে তোমার কিন্তু 12 ঘন্টা কাজ করে 600 টাকা পেতে হচ্ছে। আর যদি আপনি ওটা ডবল করতে চান, যদি টাকাকে বাড়াতে চান, তাহলে কিন্তু আপনাকে আরও 6 ঘন্টা এক্সট্রা খাটতে হবে, আরও 12 ঘন্টা এক্সট্রা খাটতে হবে। একটা মানুষের পক্ষে কখনোই সম্ভব না 24 ঘন্টা কাজ করা, আপনি যাই বলুন না, সেটা রোবট হলে একমাত্র করতে পারে, কিন্তু একটা মানুষ লাইফে কখনো এরকম কাজ করতে পারবে না। তাই সে যদি আজ টাকার এতে পড়ে নিজের পেট চালাবার জন্যে যদি বৃদ্ধ বয়সে এসে কাজ করতে হয়, তাহলে চিন্তা করে দেখুন টাকাটা আমাদের কতটা প্রয়োজন। যে আমরা যে কাজ ইয়াং বেলায় করেছি সে কাজ আমরা বৃদ্ধ বয়সেও করতে হচ্ছে। কেন? সে ভবিষ্যতে কোনো সিকিওর ছিল না, এই জন্য তারা করছে। এখন লোকের কাছে বিক্রি হচ্ছে, হয়ে হয়ে কাজ করে খেতে হচ্ছে। জানি না তারা কতক্ষণ কাজ করবে, যতদিন বেঁচে থাকবে তাদেরকে কাজ করে খেতে হবে এইরকম মৃত্যুর আগে পর্যন্ত। লাইফে যত বড় যাই হোক না কেন, ভালো ইনকামের সোর্স রাখুন, ভালো ইনকামের সোর্স রাখুন এবং ভালো আচ্ছা লাইফস্টাইল বাবা মাকে দেওয়ার চেষ্টা করুন, যাতে তারা কোনোদিন কষ্ট না পেয়ে আপনার সামনে যন্ত্রণায় ছটফট করতে করতে মারা না যায়। এই ফিলিংসটা না যেন হয়। এই এত অল্প বয়সে যারা বৃদ্ধ বাবা মা কাজ করছে, তাদেরকে আপনি দেখে কী বলবেন? কী নেই তাদের? নেই একটা জিনিস, সেটা টাকা। এই টাকা না থাকার কারণে সে বৃদ্ধ বয়স পর্যন্ত কাজ করতে হচ্ছে। এক মুঠো খায় তো আর এক মুঠো রেখে দেয় সন্তানের জন্য। সেই সন্তান এক সময় 12 ঘন্টা বা 16 ঘন্টা কাজ করার তার শরীর টানে না। এটা আপনার পক্ষেও টানবে না, সম্ভব নয়। লাইফ আপনার, জীবন আপনার, সময় আপনি সঠিকভাবে ব্যয় করুন, কোথায় কাজে লাগাচ্ছে দেখুন। এই সময় যখন চলে যাবে আপনার কেউ কোনো কিছু মূল্য দেবে না। কেননা ডাব দেখবে এক সময় 100 টাকা বিক্রি হয়, কিন্তু যখন নারকেল হয়ে যায় ডাবের চেয়ে দাম কমে যায়। যে কোনো মানুষের যে কোনো জিনিসের একটা সময়সীমা বা বয়স থাকে, ইয়াং থাকে, সেই সময় মানুষটার মূল্য বেশি।
সেই সময়টাকে আমরা যদি মূল্য না দিই, কোথায় কাজে লাগাচ্ছি, কোথায় ব্যয় করছি, তাহলে ইয়াং বয়সে যখন পার হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো যে আমরা কী ফেলে এসেছি এবং কী করিনি। যখন আমরা যখন মন এমন একটা জিনিস যে আমরা যখন যেটা থাকবে না তখন সেটা আমরা চাওয়ার জন্য ছটফট করি, যখন সেটা চলে আসবে সেটাকে আমরা গা হেলা দিই।